আজকের দিনটি আপনার জীবনে এক নতুন সকাল নিয়ে এসেছে। বন্ধুরা, আজকের এই দিনটি সাধারণ নয়, বরং অত্যন্ত বিশেষ, কারণ আজ সন্ধ্যা চারটের পরে গ্রহদের চালে এমন অদ্ভুত পরিবর্তন ঘটতে চলেছে যা আপনার নীতির গতিপথই বদলে দেবে। যখন সূর্যদেব উত্তর দিকে প্রবেশ করছেন এবং চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে, তখন এই মহাজাগতিক মিলন আপনার ভাগ্যে সফলতা এবং সমৃদ্ধির নতুন দরজা খুলে দেবে। এই দুর্লভ যোগ সেই সব মানুষের জন্য অত্যন্ত শুভ যারা বছরের পর বছর কঠোর পরিশ্রম করেছেন কিন্তু তার ফল পাননি। এখন শনিদেব এবং বৃহস্পতির দৃষ্টি আপনার দশম ভাবের, অর্থাৎ কর্ম এবং সাফল্যের ঘরের উপর পড়ছে। এর অর্থ হল এখন আপনার কর্মের ফল পাওয়ার সময় এসে গেছে। আগামী তিন দিনের মধ্যে এমন পরিবর্তন ঘটতে চলেছে যা আপনার ভাগ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সূর্যদেবের তেজস্বিতা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। লক্ষ্মীমাতার কৃপায় আপনার জীবনে ধন এবং প্রতিপত্তির যোগ তৈরি হবে। ভগবান কুবেরের কৃপায় আপনার থেমে থাকা কাজগুলো সম্পন্ন হবে এবং আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। যারা একসময় আপনার সংগ্রাম নিয়ে হাসি ঠাট্টা করত, এখন তারাই আপনার সাফল্য দেখে প্রশংসা করবে। আপনার বিরোধীরা নিজেরাই নিজেদের জালে ফেসে যাবে। এই সময়টি কেবল ভৌতিক সাফল্যের জন্য নয়, বরং আত্মিক পরিবর্তনেরও সময়। এখন আপনার ভেতরে সেই শক্তি জেগে উঠবে যা দীর্ঘকাল ধরে সুপ্ত ছিল। এই মুহূর্তে আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন, যেখান থেকে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনাকে কেবল চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে এবং অহংকার থেকে দূরে থাকতে হবে। বিনয় বজায় রাখলে আপনার শুভ ফলগুলো স্থায়ী হবে। বিশেষ উপদেশ: সকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং পূর্ব দিকে প্রদীপ জ্বালান। এতে আপনার গ্রহগুলি আরও বেশি অনুকূল হবে। এই সময়টি আপনাকে আপনার হারানো প্রতিপত্তি ফিরিয়ে দেবে। আপনার প্রচেষ্টা সফল হতে চলেছে এবং আপনার জীবনে স্থিরতা এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। আগামী দিনগুলিতে আপনার উন্নতি দেখে লোকে আশ্চর্য হয়ে যাবে। যারা আপনার পথে বাধা সৃষ্টি করেছিল তারা এখন আপনার সামনে মাথা নত করবে। গ্রহদের এই অবস্থান স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে ভাগ্য এখন আপনার পক্ষে। বৃহস্পতি এবং সূর্যের যোগ আত্মবিশ্বাস এবং নেতৃত্বের শক্তি বাড়ায়। আপনাকে এখন কোনো পরিস্থিতিতেই ভয় পাওয়ার দরকার নেই। ভগবান হনুমানের কৃপায় আপনার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা কবচ তৈরি হচ্ছে। মঙ্গলবার বা শনিবার দিন হনুমান চালিসা পাঠ করুন এবং চামেলির তেলের প্রদীপ জ্বালান। এই প্রতিকার আপনাকে রক্ষা করবে এবং শত্রুদের থেকে আপনাকে সুরক্ষিত রাখবে।
মাতা লক্ষ্মী এবং ভগবান কুবেরের কৃপাসে এখন আপনার ঘরে ধন, শান্তি এবং সমৃদ্ধির প্রবাহ থাকবে। যদি আপনি এই সময়টিকে সঠিক দিকে ব্যবহার করেন, তাহলে এটি আপনার জীবনের স্বর্ণকাল হয়ে উঠতে পারে। তাই আপনার লক্ষ্যের উপর মনোযোগ রাখুন, ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন এবং আপনার কর্মে ধারাবাহিকতা বজায় রাখুন।
যে সুযোগগুলি এখন আপনার সামনে আসছে সেগুলিকে শনাক্ত করুন, কারণ এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার পক্ষে এবং ভাগ্য আপনার দরজায় কড়া নাড়ছে।